তো বন্ধুরা দেখো এখানে ম্যাগি আর একটুখানি দুধ করে নিলাম। তো আমার পুকুসোনা বললো দুধ খেয়ে যাবে, আর বড় মেয়ে ম্যাগি খাবে, আর আমি চা বিস্কুট খেয়ে বেরোবো। তো এখানে ওদের টিফিনটা রেডি করে দিয়েছি। তো এখন বাজে প্রায় সকাল দশটা। ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি।
আমি রেডি হয়ে গেছি যাবো বলে। আর ওখানে একজন এই যে খেয়ে পাগড়ি মাথায় নিয়ে ঘুরছে, আর দেখো এখানে একজন বসে খাচ্ছে। কখন যাব বলো? তো এই এখন আমরা রেডি হয়ে গেছি, একটু পরেই বেরোবো বন্ধুরা। তো গুড মর্নিং সবাইকে।
আর দেখো রেডি হয়ে গেছি। পুকুসোনা এখানে মোজা জুতো পরছে, আর এখানে বড়টার এখনও রেডি হয়নি, ওর তো সময় লাগে রেডি হতে, নুনু নুনুর করে। আর এখানে ও কাজল পরছে, আর আমি ওকে তাড়া দিচ্ছি যে এখনও হয়নি এখনও হয়নি, কেন কি ওখানে নটা থেকে অডিশন স্টার্ট হবে। যাবো অনেকটা দূর, এখানে নয়, সেই দমদম যাব, দমদম থানার ওখানে। তো ওকে বললাম হয়নি হয়নি বলে আমি সব তাড়া দিচ্ছি। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, গাড়িও বের করে দিয়েছি আর বেরিয়েও পড়লাম। তো এখন আমরা সেকেন্ড ব্রিজে উঠছি, আর ভিডিওটা করছে আমার বড় মেয়ে। তো আমাদের সেকেন্ড ব্রিজের ভিউটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা যাচ্ছি ছোটো মেয়েকে নিয়ে, কোথায় যাচ্ছি চলো তোমাদের একটু বলে দিই। ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি অডিশন দিতে। তো অডিশনটা হচ্ছে তোমার ওই, তো আমরা অডিশনের ওখানে যাচ্ছি, ড্যান্স চ্যাম্প, ড্যান্স চ্যাম্প বলে যে শোটা হয় টিভিতে, সেই সেখানে যাচ্ছি অডিশন দিতে। তো ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি আর বড় মেয়েকে নিয়েও যাচ্ছি, তিনজনেই যাচ্ছি। আর এটা দেখো আমাদের রয়্যাল আইটিসি হোটেল। তো এই হোটেলে একবার আমাদের খাওয়ার খুব শখ আছে, বড় মেয়েকে বলেছি যে এই হোটেলে একদিন আমরা আসবো। তো এখানে বুফে সিস্টেমে মনে হয় তিন হাজার টাকা পার প্লেট কি এরকম একটা ব্যাপার আছে। তো এখানে দেখো বন্ধুরা আমরা দমদমে চলে এসেছি। আর এই যে রোড, মেন রোড থেকে এরকম বাঁদিকে গলির ভেতরে ঢুকতে হচ্ছে। আর এখানে আমরা গাড়িটা পার্কিং করলাম। আর এই দেখো চ্যাম্প ড্যান্স এখানে অডিশনে এসছে। তো এখানটা আমরা যাচ্ছি, আর এখানে রেজিস্ট্রেশন করতে হচ্ছে। তা ওরা বললো ওইদিকে যান, তিনটে প্রসেস আছে, তিনটে প্রসিডিওর করলে তারপর গিয়ে টিকিটটা হাতে পাবো। তো ওখানে গিয়ে আগে আধার কার্ড আর বার্থ সার্টিফিকেট দেখিয়ে আমার পুকুসোনার একটা ফর্ম নেওয়া হলো। এই যে দেখো আমার বড় মেয়ে ওটা ফিল আপ করে আবার জমা দেবে, দিলে ওখান থেকে ওরা একটা কাগজ দেবে, সেই কাগজটা বুকে আটকাতে হবে আর একটা হাতে রাখতে হবে। তারপর ওইটা নিয়ে আবার এখানে গিয়ে জমা দিতে হবে, ওর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তো এখানে দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে ফর্টি থ্রি রোল ছিল, প্রচুর ভিড় হয়েছিল, সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এক একটা ভাগ আছে এ বি সি ডি। তো আমার মেয়ে ফোর্থ রাউন্ডে মানে ডিতে।
শেষের দিকে ছিল। তো আমরা সকাল সকাল যেতে পারিনি, আমরা প্রায় পৌঁছেছি বারোটা বেজে গেছিলো। দশটায় বেরোলে কী হবে, ওখানে সাড়ে বারোটা পৌনে একটা এরকম বাজে। ঢুকলাম, তো এখানে লাইনে দাঁড়িয়ে আছি, আর এই বিল্ডিংটার নিচেটাই হচ্ছে। আর এখানে দেখো এই পাকা বুড়িটা গান শুনছে আর মুখের কি এক্সপ্রেশন দিচ্ছে। তা আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, সেই জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। কিন্তু ও ব্যাটা বুঝে গেছে যে আমি ওর ভিডিও করছি, তো ওর অঙ্গি ভঙ্গি সব চেঞ্জ হয়ে গেল, যে নিশ্চয়ই ওর ভিডিও করছি, ও বুঝে গেছে। তো আর কিছু করিনি, আর একবার করে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে, আমি ভয়েসটা দিচ্ছি, আমি হেসে ফেলছি ওর রকম সকম দেখে, কি পাকা কি পাকা। আর এখানে দেখো ইনি মহারানী এই সোফায় সেই আশা থেকে দেখছি বসে আছে, সেই চারটে পর্যন্ত এই সোফাতেই বসে রইল, নিশ্চয়ই আমার অনেক আগে এসে বসে আছে, এই বসে শুয়ে আছে। আমরা বসতে পারছি না, পা ব্যথা হয়ে যাচ্ছে, আর এর কি আরাম দেখো না, মুটকি বসে বসে ঘুমিয়ে ঢুলে পড়ছে। তা আমি ভাবলাম চলো একটু ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করে দিই, ফানি ভিডিও। দেখো কীরকম টলে পড়ে যাবে, দেখো কি শান্তির ঘুম দিচ্ছে, রোদও পোয়াচ্ছে, ঘুমোচ্ছে। আবার নিজে উঠে যাচ্ছে যখন হাজব্যান্ডকে বসাচ্ছে, আবার হাজব্যান্ড এসে গেলে ও বসে পড়ছে, কি শান্তির ঘুম দিচ্ছে। তো তারপরে আমাদের ওখানে অডিশন হয়ে গেছে, ভেতরে তো কাউকে অ্যালাউ করেনি। আর আমরা বাইরে এসে খিদে পাচ্ছিলো, তো কী করবো, পাশেই একটা হোটেল ছিল, সেখানে আমরা খেতে চলে গেছি। তো এই দেখো মেয়ে খাচ্ছে মাছ ভাত, মানে কাটা মাছের ঝোল আর ভাত, আর আমি নিয়েছি একটা তোপস, তোপসে না ওটাকে কী বলে বেশ, তেলাপিয়া, তেলাপিয়া সর্ষের থালি নিয়েছি। তো এই ছিল আমাদের দুপুরবেলার খাওয়া। তো খেয়ে দিয়ে কাজ মিটে গেছে, ওরা রেজাল্টটা ঘোষণা করে দিয়েছে, আবার আমাদের বললো ফোন করে ডেকে নেবে। তো দেখা যাক কবে কি হয় না হয়, সবটাই তোমাদের জানাবো। আর এখানে এখন আমার মেয়েকে রানাঘাটে প্র্যাকটিসে যেতে হবে, তো এরকমই সব কথাবার্তা চলছে। তো আমরা এখনও ঠিক করিনি অত দূরে নিয়ে যাব কি না প্র্যাকটিসে, তো দেখা যাক কি হয়। আর এখানে বড় মেয়েকে হাওড়া ময়দানে নামিয়ে দিলাম মেট্রোর সামনে, ওর বন্ধুদের সাথে বললো একটু ঘুরতে যাবে। তো এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, তো এইখানটা নামিয়ে দিলাম ওকে। ওর লিপস্টিক উঠে গেছে বলে একটু লিপস্টিক লাগালো, তারপরে ওরা চলে গেল নন্দন, নন্দন থেকে ঘুরে একটু খাবে। আর দেখো এই হচ্ছে আমাদের নন্দন, এখানে একটা গানের শো হচ্ছিলো, ও একটুখানি ভিডিও আমাকে তুলে পাঠিয়ে দিয়েছিল। তো চলো সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো। তো দেখো রাত্রিবেলা মেয়ে ঘুরে আসার সময় বললো, মা তাহলে তোমার জন্য বিরিয়ানি কী নিয়ে যাবো? তাই আমি বললাম আমার জন্য কিছু আনতে হবে না, বোনের জন্য বিরিয়ানি নিয়ে আয়, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো বললো ঠিক আছে তোমার জন্য তরকা রুটি নিয়ে যাচ্ছি। তো ছোটো মেয়ের জন্য বিরিয়ানি আর আমার জন্য দেখো তরকা রুটি নিয়ে এসেছে। তো আমি তো অত খেতে পারি না, তো যাই হোক তিনটে রুটি আর তরকা এনেছিল। তারপর আমার বড় মামা এসেছিলো, বড় মামা আবার তরকা রুটির নাকি পয়সা দিয়েছে বললো মেয়ে। মেয়ে বিরিয়ানি আগে কিনে নিয়েছিল আর তরকা রুটি কিনতে যাবে সেখানে পাইনি, মামা আবার গাড়ি করে নিয়ে গেল, দানেক শেখলেন বলে একটা জায়গা আছে সেখান থেকে কিনে নিয়ে এলো মামা। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।